এক ব্যর্থ যোদ্ধা সে ভয়ে এক পাহাড়ে লুকালো এবং কি সেখানে দেখতে পাইল এক মাকড়সা বারবার জাল বুনতেছে, বারবার ছিঁড়ে যাচ্ছে, আবার বুনতেছে, আবার ছিঁড়ে যাচ্ছে। এভাবে অনেকবার ব্যর্থ হওয়ার পর সে অবশেষে জালটাকে বুনাতে পারলো, তার পরিশ্রম সফল হলো। সেই ব্যর্থ যোদ্ধা সেখান থেকে মনে মনে একটা প্রতিজ্ঞা করলো, আমাকে জিততেই হবে, আমি অনেকবার হেরেছি, এইবার আমাকে জিততেই হবে। এই জন্য মনের শক্তি, পরবর্তী যুদ্ধেতে সে মনে ওই সাহস এবং শক্তি নিয়ে শত্রুদের মোকাবেলা করলো, সে জয়ী হলো। আসলে এইরকম শক্তি, এরকম সাহস যদি আমাদের মনে সঞ্চয় করে রাখতে পারি, তৈরি করে রাখতে পারি, ইনশাআল্লাহ যে কোনো কাজে আমরা এখান থেকে সফলতা লাভ করতে পারবো।